আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে ছোট একটি সাউন্ড বক্স তৈরি করে দেখাবো। দেখেন বন্ধুগণ, আমাদের দুইটা স্পিকার ছিল, আমরা বাজার থেকে এরকম সত্তর টাকা দিয়ে একটি কাঠ কিনে নিয়ে নিয়ে আসছি। কাঠ কিনে এনে এই দেখেন আমরা কানেকশনগুলো দিয়ে নিয়েছি। এই যে তিনটা কানেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনপুট কানেকশন, অর্থাৎ ফোন বা যে কোনো জায়গায় ইনপুট। এই যে কটটা লাগিয়ে নিয়েছি, মাঝখানে গ্রাউন্ড আর দুই পাশে ইনপুট। এবং এই দেখেন আমরা স্পিকারের যে তার চারটা স্পিকারের তার, দুইটা স্পিকারের চারটা তার, প্লাস মাইনাস প্লাস মাইনাস চারটা তার কানেকশন করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো যে আমরা পাওয়ারের তারটা কিভাবে কানেকশন করতে হয়। দেখেন পাওয়ারের তারটা গুরুত্বপূর্ণ, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস। তাহলে আমরা প্লাসে লাল ব্যবহার করতেছি আর মাইনাসে কালো ব্যবহার করতেছি। তো আমাদের মনে রাখতে হবে এই পাওয়ারের তার কিন্তু মেন, যে প্লাসে লাল ব্যবহার করবো আর মাইনাসে কালো ব্যবহার করব। আমাদের প্লাসের তারটা হয়ে গেছে, এবার আমাদের মাইনাসের তারটা কানেকশন করতে হবে। এই দেখেন আমাদের দুইটা তার কানেকশন করা হয়ে গেছে। তো তো আমরা এই যে সার্কিট, সার্কিটের জন্য আমাদের একটা বক্স দরকার, সার্কিটের জন্য একটা বক্স দরকার। তো আমরা এই চার্জারটা নষ্ট নষ্ট চার্জারটা আমরা কেটে নিচ্ছি। তো নষ্ট চার্জারটা কিভাবে কাটতে হয় আপনাদের দেখাচ্ছি। নষ্ট চার্জারটা কেটে নিয়েছি, নষ্ট সার্কিটটা এর ভিতরে বের করে ফেলছি। তো আমরা দেখাবো এখন যে এটা দেখেন, এই সার্কিটটা আমরা কিন্তু এখান থেকে একটা ছিদ্র করে এখান থেকে আমরা বের করে দিচ্ছি। তো বন্ধুগণ আমরা দেখেন কেসি দিয়ে সুন্দর করে আমরা ছিদ্রটা করে নিলাম, ছিদ্র বড় করে নিলাম। তো ছিদ্র বড় করার পরে আমরা সার্কিটটা এই যে সার্কিটটা ভিতরে দিলাম। দেওয়ার পরে আমাদের যে ভলিউমের যে নাটটা সেটা আমরা সুন্দর করে দেখেন সুন্দর করে এখানে টাইট দিয়ে নেব। এই টাইট দিয়ে নিচ্ছি, টাইট দিয়ে এই যে টাইট দিয়ে নিলাম। এখন এই যে তারগুলো আছে, তারগুলো আমরা একটা গিট দিয়ে নেব। সবগুলো তার যেহেতু তারগুলো টান লেগে বাইরে না বের হয়, এই জন্য আমরা তারগুলোটা গিট দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই দেখেন আমরা তারগুলো গিট দিয়ে নিলাম। তারগুলো গিট দেওয়ার পরে আমরা আস্তে করে এখানে তারগুলো বসাই দেবো যাতে আমাদের না কাটে। তো বন্ধুগণ দেখেন আমরা চার্জারটা মাঝখান থেকে যেখান থেকে কাটছিলাম সেখান থেকে আমরা বের করে নিয়েছি তারগুলো। তো আমাদের ছোটখাটো একটা মিনি বক্স হয়ে গেছে। এখন আপনাদের এই বক্সটা বাজে দেখাচ্ছি যে আসলে কিরকম সাউন্ড হয়। তো বন্ধুগণ আমাদের এটা ঠিক আছে কিনা আপনাদের দেখাবো। তো দেখেন আমরা ভিডিওটা প্লে করি।
গ্যাসের পাইপটা খুলে নিচ্ছি। এখন আমরা এই যে নজেলটা খুলে নেব, যে নজেলটা দেখাচ্ছি এই নজেলটা খুলে নিয়ে।
হ্যাঁ, আমাদের কাজ কিন্তু হয়ে গেছে।